দুটো গান দিয়ে শেষ করবো সবাই

দুটো গান দিয়ে ভোজপুরি গান দিয়ে আমি শেষ করব তার আগে একবার বলি একটা নিজেদের জন্য জোরে হাততালি হয়ে যাক বলো সরস্বতী বলো সরস্বতী

যায় থ্যাংক ইউ সো মাচ আর অসংখ্য ধন্যবাদ এল সাউন্ড আর স্টেজ লাইট যারা যারা আছেন দাদারা থ্যাংক ইউ সো মাচ রাধে রাধে মিউজিক অ্যান্ড লাইট আর সাউন্ড তাই তো রাধে রাধেই সব সবাইকে থ্যাংক ইউ সো মাচ আমার সাথে এতক্ষণ থাকার জন্য আর ভিডিওগ্রাফি যে করছে থ্যাংক ইউ থ্যাংক ইউ ভোজপুরি দুটো গান দিয়েই শেষ করব সবাই মিলে দিস ইস ইউর লাস্ট রুট এক আর যদি ডিজে জেনি পারফরমেন্স ভালো লেগে থাকে একটু ভালোবাসা কিন্তু দেবেন তাই তো জেডি কলকাতা কিন্তু আপনাদের ছাড়া পুরোটাই অসম্পূর্ণ সবাইকে ভালোবাসা দেবেন এবং ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার ভালোবাসা সবাইয়ের জন্য সব সময় থাকবে তো লাস্ট দুটো গান দিয়ে শেষ করবো Eu me... sou Good <laughs>